আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম গদ্যাংশ থেকে কাবুলিওয়ালা, এই কাবুলিওয়ালা গল্পের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা 1 থেকে 35 নম্বর পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ আমরা 36 নম্বর থেকে শুরু করব। মিনির মা কেমন স্বভাবের লোক ছিলেন? অত্যন্ত শঙ্কিত। রহমতের কাছে কে কিঞ্চিত অর্থ ধার করেছিল? রামপুরী। রামপুরীকে সাংঘাতিক আঘাত করার কারণে কাবুলিওয়ালার কি হয়েছিল? কয়েক বছরের কারাদণ্ড। আজকের এই শুভ দিনে এ লোকটা এখান হইতে গেলেই ভালো হয়, এই উক্তিতে কোন ভাব প্রকাশ পেয়েছে? সামাজিক কুসংস্কার। কাবুলিওয়ালা পকেট থেকে কি বের করে?
মেলে ধরল।
ময়লা কাগজ। কাগজের উপর কি ছিল? হাতের ছাপ। প্রতি বছর কন্যার স্মরণচিহ্নটুকু নিয়ে কলকাতার রাস্তায় কি বেচতে আছে? মেওয়া। কাবুলিওয়ালা ঝুলির মধ্য থেকে বের করল 1 নম্বর খোবানি, 2 নম্বর কিশমিশ, 3 নম্বর আপেল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 ও 2। মিনির ক্ষুদ্র আঁচল পরিপূর্ণ ছিল বাদাম, কিশমিশ, খেজুর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 এবং 2। 1 এবং 2 দুটি সঠিক। মিনিও কাবুলিওয়ালার মধ্যে প্রচলিত ছিল গুটি কতক বাধা কথা, 2 নম্বর ঠাট্টা, 3 নম্বর কৌতুক। সঠিক উত্তর ক 1 এবং 2। খোকিকে একবার দেখিতে পাইব না, কাবুলিওয়ালার এ উক্তিটিতে যে ভাব ফুটে উঠেছে পিতৃস্নেহের, মমত্ববোধের, কর্তব্যবোধের। সঠিক উত্তর ক 1 এবং 2। রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও, তোমার মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। লেখকের এ উক্তিটিতে যে বিষয় ফুটে উঠেছে, সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা, পিতৃত্বের চিরন্তন সার্বজনীন রূপ, পিতার ভিতরের স্নেহপ্রবণ মনের ঐক্য। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ 3টি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে 49 ও 50 নং প্রশ্নের উত্তর দাও। নজির মিয়া চুরি ফিতা বিক্রি করে বেড়ায়। তার মেয়ের বয়সী একটি মেয়ে স্বর্ণাকে সে খুব আদর করে। সামান্য একটি অপরাধে তাকে কয়েক বছরের কারাদণ্ড দেওয়া হয়। জেল থেকে ফিরে সে প্রথমে স্বর্ণার সাথে দেখা করতে যায়। অনুচ্ছেদটি তোমার পাঠ্য বইয়ের কোন গল্পের সাথে সাদৃশ্য লক্ষ্য করা যায়? সঠিক উত্তর খ, কাবুলিওয়ালা। নিচের অনুচ্ছেদটি পড়ে 51-52 নং প্রশ্নের উত্তর দাও। আজগর আলী প্রতি বছর পৌষ মাসে নানা প্রকার পণ্যের সওদা করতে রংপুরে যায়। সে বাড়ি ফিরে যাওয়ার সময় তার কন্যার ছবি বুক পকেটে নিয়ে যায়। অনুচ্ছেদটি তোমার পাঠ্য বইয়ের কোন গল্পটির প্রতি ইঙ্গিত করা হয়েছে? বলাই, ছবির রং, কাবুলিওয়ালা, লাল ঘোড়া। সঠিক উত্তর গ, কাবুলিওয়ালা। উক্ত গল্পের প্রতিফলিত যে দিক ফুটে উঠেছে, সব মানুষের দুঃখ কষ্ট অনেকাংশে এক, সব মানুষের আনন্দ অনুভূতি অভিন্ন, সব মানুষের ভালোবাসার অনুভূতি প্রায় একই। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। কাবুলিওয়ালা গল্পে দ্বন্দ্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? মুহূর্ত। সপ্তদশ শব্দটির অর্থ কী? 17। পরিচ্ছেদ শব্দটির দ্বারা কি বোঝানো হয়েছে? অধ্যায়। অভিপ্রায় শব্দটির অর্থ কী? ইচ্ছা। রেবতী ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। কাবুলিওয়ালা গল্পে ঊর্ধ্বশ্বাসে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অতি দ্রুত বেগে। কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ কোনটি? খুকি। প্রফুল্ল শব্দটির অর্থ কী? আনন্দিত। লড়কি শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? মেয়ে। অনর্গল শব্দটির অর্থ কী? অবিরত, অনবরত, অবহেলিত। সঠিক উত্তর ক, 1 এবং 2। সমীপস্থ শব্দটি দ্বারা বোঝানো হয়েছে নিকটে, কাছে, সন্নিকটে। সঠিক উত্তর ক, 1 এবং 2। ভাবোদয় শব্দটির অর্থ কী? ভাবের উদয়, মনের চিন্তা, ভাবনা জাগা। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। কাবুলিওয়ালা গল্পের লেখকের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। কাবুলিওয়ালা গল্পটি পাঠের উদ্দেশ্য কী? বাংলা ভাষার সাধু ও চলিত রীতির সাহিত্যকে অনুপ্রাণিত করা। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ, আনন্দ ভালোবাসার অনুভূতি কেমন? 1। নাতিশীতোষ্ণ আবহাওয়ায় একজন বাঙালি পিতার ধরন কেমন? স্নেহপ্রবণ। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সার্বজনীন, পিতৃত্বের চিরন্তন রূপ, পিতৃত্বের সহজাত প্রবৃত্তি। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। মানুষের যে অনুভূতি অনেকাংশেই এক, সুখ দুঃখ, আনন্দ ভালোবাসার চিন্তা চেতনার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, 1 এবং 2।
সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।